প্রচুর মাছ উঠছে হাটে। তো অন্যান্য সাইডগুলো আগে দেখি, পরে মাছের বাজারে আসতেছি। তো আজকে আমি দেখাবো হচ্ছে সাপ্তাহিক হাট। এখন বর্তমানে আমি আছি হচ্ছে আউলিয়াবাদ বাজার, এটা হচ্ছে কালিহাতী থানার অন্তর্গত। তো দেখুন মেলা সবজি, শাক সবজি অভাব নাই, একেবারে শীতকালীন বাজার একবারে পুরোপুরি লাগে গেছে ঠিকঠাক মতোই। তো আমি অ্যানালাইসিস করে যা দেখলাম যে সব কিছুরই দাম মোটামুটি একবারে হাতের নাগালের মধ্যেই। ফুলকপির দাম একবারে নাই কইলেই চলে, দাম করলে কয় ভাই নিয়ে যান ভাই, দু একটা সমস্যা নাই। এই যে বড় ভাইরে কইলাম ভাই কত করে, কয় ভাই জোড়া 20 টাকা 25 টাকা যা দেন ভাই, সমস্যা নাই নিয়ে যান। তো আমি কইলাম এখন আমি কিনবার আহি নাই, আমি খালি দেখাবার আইছি, ভিডিও করতেছি একটু। এখন ঘটনা যে এটা হলো ফুলকপি, বাঁধাকপি আর হচ্ছে মূলা, এই তিনটা জিনিস বাজারে অহরহ দেখতেছি, আবার অভাব নাই। আর সিজন না থাকলে গো খুঁজেও পাই না, হারিকেনটাও পাই না। আলু পাইতেছি মোটামুটি খারাপ না, এই যে মিঠাইও পাইছি, মিঠাইও ভালো মানের দেখলাম, মোটামুটি খারাপ না। তো তারপর আসলাম হচ্ছে সদাইয়ের দোকানে, মজা কয় অনেকেই, বিশেষ করে আমাদের আউলিয়াবাদ বাজারে হচ্ছে এই মুরব্বির এই গজাগুলো অনেক টেস্ট, বাকি সবারগুলো খাইতে পারলো। তো মাছের বাজারে অলরেডি চলে এসেছি। তো দেখেন প্রচুর পরিমাণ মাছ উঠছে আজকে। তো এই যে বোয়াল মাছ, এটা হচ্ছে আজকের বাজারের মূল আকর্ষণ। সাইজে বেশি বড় না হলেও তবে উঠছে ভালোই। তো এখানেও দেখতেছি অনেকগুলা মাছ, তেলাপিয়া আছে, তারপরে সিলভার আছে, বিভিন্ন রকমের মাছই দেখতে পেলাম। তো প্রায় সব রকম মাছই আছে নর্মালি বাজারে যেগুলা থাকে আর কি। তো আজকে মাছের সাইজ খারাপ না, ভালোই আছে। তো মাছওয়ালারা কইতাছে কোনটা নিবেন ভাই, নেন ভালো মাছ আছে। কইলাম ভাই আমি তো মাছ নিবো না ভাই, আমি দেখ পারাইছি শুধু। তো মাছ আসলে দেখতে ভালোই লাগে, আমি সবসময় মাছের বাজারে ঘোরাঘুরি করি, না কিনলেও ঘোরাঘুরি করি, কারণ আমার দেখতে ভালো লাগে। তো বন্ধুরা বিদায় নিতেছি ভিডিও থেকে, কমেন্ট শেয়ার লাইক কি কি কয় সাবস্ক্রাইব ওগুলা কইরা দিয়েন সব।